আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ। আমার একটি প্রশ্ন ছিল, দয়া করে উত্তর দিতেন তবে খুব উপকৃত হতাম। একজন তালেবুল এলমের কোন পর্যায়ে গেলে দলিলের আলোকে একাধিক মতের মধ্য থেকে একটি মত বেছে নেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে? এজন্য কি কি যোগ্যতা থাকা উচিত তার? এই স্তরে পৌঁছানোর আগ পর্যন্ত কি সেও একজন সাধারণ মানুষের মতো একজন নির্দিষ্ট নির্ভরযোগ্য আলেমের তকলিদ করবে? তকলিদ বলবেন না, ইত্তেবা বলবেন। তকলিদ মানে অন্ধ অনুকরণ, আর ইত্তেবা মানে চোখ খুলে অনুসরণ। এই জন্য ইমাম শওকানী রাহিমাহুল্লাহ তাকলিদ শব্দটি এর কঠোর সমালোচনা করেছেন। আর এটি হচ্ছে আহলে হাদিসদের আকীদা মানহাজ যে তকলিদ আমরা বর্জন করব, কারণ অন্ধ অনুকরণ নেই ইসলামে। কিন্তু ইত্তেবা, চোখ খুলে সাধারণ মানুষ নির্ভরযোগ্য, বিশ্বস্ত, আমানতদার, আল্লাহ ভীরু, এলেমওয়ালা আলেম জীবিত, যাকে হাতের নাগালে পাচ্ছেন, যার সাথে যোগাযোগ রাখতে পারছেন, তার অনুসরণ করতে পারবে। প্রত্যেকটি বিষয়ের দলিল জানা সাধারণ স্তরের মানুষের জন্য কোনো আবশ্যক না, এটা সম্ভব না। মানুষের তিনটি স্তর রয়েছে। এটি একটি স্তর হয়ে গেল জনসাধারণ, যারা ওই মযহাবের তকলিদ করবে না, তকলিদের শাখসি, আর না সেটা ইত্তেবার নামও করবে না যে আমি ইমাম শাফির ইত্তেবা করছি তো অমুকের ইত্তেবা করছি, কারণ তারা এই কথাগুলি বলেছেন, তার সত্যতা কোথায়, কতটা। হ্যাঁ, শুধু শুনে শুনে বা মযহাব পালন করা এটা নিরাপদ নয়। তারপরে মযহাবে অনেক দুর্বল ফতোয়া রয়েছে প্রতিটি মযহাবে, সুতরাং সেগুলির বিরোধিতা করা ফরজ। কথা হচ্ছে যে একজন সাধারণ মানুষ, ভালো একজন যোগ্য আলেম, আল্লাহ ভীরু, যিনি আল্লাহর ভয় রেখে এলমের সাথে যোগ্যতার সাথে ফতোয়া দিয়ে থাকেন, আর তিনি জীবিত, তার সাথে যোগাযোগ রাখতে পারছেন, তার আলোচনা থেকে অথবা তার লেখনী থেকে অথবা তার সরাসরি, বিশেষ করে সবচাইতে ভালো যে সরাসরি যদি হয়, তাহলে তার অনুসরণ ইত্তেবা করবে। তকলিদ কথাটি আপত্তিকর, কারণ আল্লাহ তকলিদের সবসময় নিন্দা করেছেন, আর ইত্তেবা অনুসরণ কথা কোরআন হাদিসে বলা হয়েছে। জি। দ্বিতীয় স্তর মাঝামাঝি স্তর, যেমন আমাদের মতো যারা তালেবুল ইলম, জি, যাদেরকে আপনারা আলেম বলছেন আমাদের সমাজে, সারা বিশ্বের অধিকাংশরাই এই স্তরের, অধিকাংশ আলেম যাদেরকে বলছেন তারা এই স্তরের। তারা যেসব আইম্মায়ে কেরামদের, হ্যাঁ, সাহাবায়ে কেরামদের থেকে শুরু করে তাবেঈনদের থেকে শুরু করে তাবা তাবেঈন থেকে শুরু করে আইম্মায়ে আরবা মুহাদ্দিসিন আর ফুকাহা ইমাম ইবনে তাইমিয়া, শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, আলবানী, তাদের যে ইখতিলাফগুলি রয়েছে কোরআন সুন্নাহর এরা আলেম, তাদের যে ইখতিলাফগুলি রয়েছে সেই ক্ষেত্রে তারা একটি মতকে আর একটি মতের মতো বা মতের ওপর তারজিহ দিতে পারবে, প্রাধান্য দিতে পারবে, কারণ এতটা যোগ্যতা তাদের মধ্যে রয়েছে। সাধারণ একবারে দাওরা পাস আর ওই কামেল পাস এইরা নয়, আর মসজিদে শুধু ইমাম হওয়া নয়, বরং মোটামুটি আজকালকার জামানায় যারা যোগ্য আলেম, জি, তালেবে ইলম আমরা আরবদের ভাষায় বলি, আর আমাদের দেশে যোগ্য আলেম হ্যাঁ বলা হয় তাদেরকে। আর তৃতীয় স্তর, সবচেয়ে উচ্চ স্তর হচ্ছে যারা বড় বিজ্ঞ আলেম, জি ফকিহ, যেমন শেখ ইবনে বাজ, শেখ উসাইমিন, শেখ আলবানী, শেখ ইমাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, এইরকম যারা মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা কেরাম, যারা গভীর জ্ঞান রাখতেন শরীয়তের, তাদেরকে বলা যেতে পারে যে তারা ইজতিহাদ করার স্তরে পৌঁছেছেন। সুতরাং তারা এই মযহাবের যে ইখতিলাফগুলি রয়েছে সেই ক্ষেত্রে ইজতিহাদ করবেন, বরং সে মযহাবের বিপরীত, চার মযহাবের বিপরীতও যদি ফতুয়া হয় আর সেটি কোরআন সুন্নাহর দলিল দ্বারা যদি সমর্থিত হয়, শক্তিশালী হয়, তাহলে তারও গুরুত্ব রয়েছে। এই জন্য দেখা যাচ্ছে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনেক সময় চার মযহাবের ফতুয়া বাদ দিয়ে চারের কোনোটি নেননি, তিনি নতুন একটি মাসলাককে পছন্দ করেছেন, ইখতিয়ার করেছেন। জি। আর চার মযহাবে হক পূর্ণরূপে সীমিত নয়, যদি অধিকাংশ ক্ষেত্রে চারটি মিলে হক রয়েছে, কিন্তু একেবারে সীমিত আর তার বাইরে কোনো হকের সম্ভাবনা নেই, এ কথাটি আসলে ঠিক নয়। জি। আবার এটা বুঝবেন না যে চারের প্রত্যেকটাতে হক রয়েছে, চারের একটা ধরলে হক পেয়ে গেলেন না, চারের একটা ধরলে হক পাবেন না, অনেক ভুলে থেকে যাবেন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।